দোকানদার সাহেব।
আসসালামু আলাইকুম হাজী সাহেব, ভালো আছেন?
জি, বকেয়ার খাতাটা বাইর করুন।
হাজী সাহেব মনে হয় হজ করার বরকতে বকেয়ার টাকাগুলো পরিশোধ করবে।
এই নিন আপনার খাতা।
হাজী সাহেব যে নামের আগে আলহাজ বসাইলো, টাকাটা তো দিয়ে গেল না, সে কি এটা ঠিক করলো?
হাজী সাহেব তো এমনই, এলাকার অনেকেই টাকা পায়। উনি লোক দেখানোর জন্য হজ করেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য না।
ঠিক বলেছেন ভাই।
হে আল্লাহ, আপনি আমাকে অনেক নিয়ামত দান করেছেন, আমি আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করছি। আপনি তো অন্তর্যামী, আপনি আমার অন্তরে খবর রাখেন। আল্লাহ, আমি হজ করার জন্য অল্প কিছু টাকা জমিয়েছি, হজ করতে তো অনেক টাকা লাগে। তুমি তো অন্তর্যামী, আমাকে একটা বারের জন্য হজ করার তৌফিক দান করো হে আল্লাহ।
এই রাতুল সাহেব। আরে হুজুর, আপনি আমার নাম ধরে ডাকলেন কেন? আপনি জানেন না আমি হজ করে আসছি? আর আপনি জানেন না যারা হজ করে আসে তাদের নামের আগে আলহাজ বসাতে হয়?
আসলে আমি জানি যারা হজ করে আসে তাদের নামের আগে আলহজ বসাতে হয়, কিন্তু আমাদের নামাজ রোজা সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। লোক দেখানো হজ আল্লাহ তাআলা কবুল করে না, আর আপনি মানুষের হক না দিয়ে হজ করতে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ আল্লাহর হক মাফ করলেও বান্দার হক মাফ করবে না।
হুজুর, আসলে আমি জানতাম না লোক দেখানো হজ যে আল্লাহ তাআলা কবুল করে না। আর ইদারিং লোক দেখানো হজ আমাকে মৃত্যুর স্বপ্ন দেখাচ্ছে। আর হুজুর, আমি দেখতেছি আমার দুই বিঘা জমি বিক্রি করে মানুষের হক মানুষকে দিয়ে দিয়ে সামনের বছর ইনশাল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করতে যাব।
ঠিক আছে হাজী সাহেব,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দোকানদার সাহেব একটু এদিকে আসেন। এই নেন আপনার বকেয়া টাকাটা, দিয়ে গেলাম।
thank you,
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হে আল্লাহ, তুমি তো জানো আমার হজ করার কত ইচ্ছা। হে আল্লাহ, তুমি আমার স্বপ্নটা পূরণ করো আল্লাহ।
ও আল্লাহ,
আরে কি হাজী সাহেব না? হাজী সাহেব, হাজী সাহেব, এ হাজী সাহেব, হাজী সাহেব, আল্লাহ, হে আল্লাহ, হাজী সাহেব, হাজী সাহেব, হাজী সাহেব কথা বলেন, হাজী সাহেব কথা বলেন, হাজী হাজী সাহেব কথা বলেন, হাজী সাহেব, হাজী সাহেব, হাজী সাহেব কথা বলেন।
আল্লাহ, ও আহ আহ আল্লাহ আল্লাহ। ভাই শুনেন ভাই, এই নেন ভাই, এই নেন, এই ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা আছে।
হে ভাই বলেন। হ্যাঁ ভাই, জি।
আমি মনে করেছি এই বছর হজ করব, কিন্তু আমার আশাটা পূরণ হলো না। আপনি এই টাকাগুলো দিয়ে হজ করে নিন। আসলে আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা লোক দেখানোর জন্য হজ করতে যায়, পরে যখন তারা শুধরে যাওয়ার চেষ্টা করে আল্লাহ তাআলা হয়তো তাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যায়। তো আমরা এই ভিডিও থেকে শিখতে পারলাম লোক দেখানোর জন্য হজ করা যাবে না, হজ করতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।